ওই সামনে সব মোটা।
হ্যালো বন্ধুরা, আজকে হঠাৎ বিলে চলে এলাম
বাবা কাজ হইছে দৌড়া পড়বি
শাপলা তুলতে। ঠিক আছে বাবা, তুমি করো না, যাই যেও না বাবা। আমার ছেলেও এসছে শাপলা তুলতে। এই দেখো, হ্যাঁ দাঁড়াও এখানে, চুপচাপ চুপচাপ দাঁড়াও। হ্যাঁ এই যে শাপলা তোলা হচ্ছে।
মাইয়া দৌড়ারে আমি ভয় লাগতেছে।
চুপচাপ চুপচাপ
ওই যে এই সুমি, তুই তুলিস না, বাবা তুলতেছে তো। তুলে ওই যে ইসে রেখে দাও, উপরে রাখো।
চুপচাপ চুপচাপ চুপচাপ।
দেখুন খুব মজা শাপলা তুলতে বিলে। আর এই টাটকা শাপলা খেতে সব থেকে সুস্বাদু লাগে। আপনি যদি এই শাপলা তোলার পরে দুদিন পরে খান তাহলে কিন্তু সেটা ভালো লাগে না। কি বাবা, তুমি কটা শাপলা তুলবে? এই যে কয়টা শাপলা তুলবে? একটা তুলবে? হাত দিয়ে দেখাও তো কটা শাপলা তুলবে বাবা। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
তারা একটু মোটা মোটা দিয়ে তুলতে হবে, মানে ভালো লাগে না।
দেখুন ওই সামনের দিকে চলো, প্রচুর শাপলা রয়েছে। ঠিক আছে, প্রচুর শাপলা রয়েছে।
ওই যে দুটো সাদা সাদা শাপলা সামনে দেখেছো?
সরু সরু শাপলাগুলো তুল তুলবা, সরু সরু।
এই সরুতে না, মোটাটা ভালো।
না না সরু তো ভাল লাগে, মোটাটা বেশি ভাল লাগে না। টেস্ট হিসাবে সরু সরু শাপলা।
তোলো এই দুটো তোলো, তোলো।
এই শাপলাগুলো বেশি ভালো লাগে, ঝোল খাওয়া যায়।
হুম, তোমার এটা তোলা লাগবে না চোটটা, ঠিক আছে?
ওইদিকে চলো।
না না তুই ধরতে গেলে পড়ে যাবি, ওইভাবে যাবি না, ধরতে গেলে পড়ে যাবি। ঠিক আছে, এটা আমাদের বিল, পুরো কচুরি পানায় ভরে উঠেছে, নানা রকম পাখি আছে।
সোনাকের বিয়ে।
ঠিক আছে, নানা রকম পাখি।
এই সুমিত সোনার দিকে খেয়াল নেই।
এই যে, এই দেখুন, এই দুটো আমি তুলবো। এই ধর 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 ধর।
দো দো
কি দৌড় দেয় বাবা, ভয় করে। হুম, ছোট বাচ্চাদের নিয়ে আসলে কি হয়, ওরা নৌকায় বসে খুব দুরন্ত পানা করে। ঠিক আছে, এই যে একটা তুলেছে সোনালি, একটা তুলেছে সোনালি তুলেছে, আমার ছেলেও একটা তুলেছে।
হ্যাঁ এটা তুলছে,
দেখুন এই যে,
তুই এইটা তোল সোনালি, এইটা তুলতে আয়, এইটা তোল, এইটা তোল,
এ বাবা রাখ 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 রাখ, ধরে না।
তোল, এটা তোল, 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 তোল।
এই যে
দৌড়লি ভয় পাচ্ছে, জল খাবি এবার।
বস এনে, বস এনে, বস।
এই যে
একটা তোল, একটা ধর, একটা ধর, একটা ধর, নিচে ধর, একটু নিচে ধর, নালি।
প্রচুর শাপলা। হুম,
হ্যাঁ ধর, টান দে। হ্যাঁ
হ্যাঁ উঠে গেছে।
হ্যাঁ আমি একটা তুলেছি।
এই তো,
রেখে দেবো।
রাখো।
হ্যাঁ রাখো, ওটা ভেঙে যাচ্ছে কেন?
আমি দুইখানে তুলেছি।
হুম, ভেঙে ফেলে না বাবা।
বাবা আমি দুইখানে তুলেছি।
ওই যে অনেক শাপলা তুলেছে।
ওই
আর লাগবে?
এই যে
দেখ আমি দুইখানে তুলেছি। হ্যাঁ বাবা
দেখুন
এই সাদাটা তোলো, ওই সাদাটা পাশে।
কেন মারে
ওই জায়গা নিয়ে যাও, ওই জায়গা।
খুব মজা তুলতে। একটু বাদিকে করো, প্রচুর শাপলা এদিকে দেখুন, প্রচুর শাপলা আছে।
ওই রে শাপলা।
বাবা তুই বস।
বয় বয় বয়,
কেন আমিও শাপলা তুলবো।
হ্যাঁ তুলবি তো, তুই বয়।
ওই ওই যে
না না দূর থেকে দূর থেকে তোলার দরকার নেই।
এই যে কাছে। বাবা আমি একটা শাপলা তুলবো।
হুম,
চলো এই সোজা চলে হয়ে যাবে।
দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি তুলছি
ভালো করে ধরে রাখিস।
ওই মোটা মোটা তিনটে সেট আছে যে সামনে,
হ্যাঁ
আমি তিনটে ধরলাম।
ও বাপ আসে, চলো এই করা।
হ্যাঁ, তিনটে ধরেছিস। আর এই দেখ তোর ভাই কি করে।
ভাই শাপলা নিয়ে খেলা।
ভাই
আমি
কত সুন্দর শাপলা দেখুন।
একটা শাপলা দেখলাম, আমাকে বলবি আমি তুলবো একটা।
এইরকম পরিবেশে
না হয়ে যাবে।
ওইদিকে চলো না।
হয়ে যাবে,
ঘুরতে কার না ভালো লাগে বলুন।
ধর এটা, ধর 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 ধর, নিচে ধর নিচে ধর। এই
এই
অনেক হয়েছে।
শাপলা তোলা হচ্ছে এই যে।
পাঁচটা
ও মোটা মোটা যেটা পারো সেটা তোলো।
এই পাঁচটা তুলেছি।
নেবা পানি নেবা তো।